আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা, আজকে আসলাম আপনাদেরকে একটি হাঁস মুরগির ছোট্ট খামারে। আমার একটি প্রতিপক্ষ নানা, সে হাঁস মুরগি পালে পুষতেছে। এই যে দেখুন হাঁস মুরগি, তার যে হাঁস মুরগিগুলা নিয়ে সে একটি খামার দিছে। এই খামারটি ওই যে দেখুন, আপনাদেরকে কি বলবো, ওই যে চতুর্মুড়া পানি, ওই চতুর্মুড়া পানি, তার পাশে কিন্তু সে একটি খামার দিল হাঁস মুরগির। এই যে দেখুন তার হাঁস আর মুরগা, ওই যে খামার ঘরটা আমরা আপনাকে দেখাই। যে এই ছোট্ট খামার ঘরে ওই দেখুন, ওই যে ওই জায়গায় হাঁস, ওই যে মুরগি, দেশি মুরগি, ওই দেশি হাঁস, ওই যে চীনা হাঁস আছে, ওই যে ওই পাশে আপনার হাঁস, দেশি হাঁস, খুব সুন্দর করে তারা ঘরে কিন্তু রয়েছে। ওই পাশে আছে ওগুলা সারা কবুতর, আর অনেক কিছু আছে। আপনার এই দিক দিয়েও আপনার হাঁস মুরগি আছে, যা মুরগা বাচ্চা ওটাই ফুটাইছে, আবার কুতুর বন্ধ আছে ওই যে মুরগাগুলা। যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন আমার এই নানার জন্য। এই যে আমার নানাটা, সে আজকে পায়ে ব্যথা পেয়ে কিন্তু সে আজকে বসে রয়েছে তার হাঁস মুরগির পাশে। ওই যে দেখুন হাঁস মুরগি পানির মধ্যে সাইডে রাখছে। এটি একটা ঝিল, ওই ঝিলের পাশে সে কিন্তু একটি বাড়িতে এগুলা পুষে। আপনার যদি ভালো লাগে তাকে লাইক শেয়ার করে আপনাদের পাশে রাখবেন। আর নিত্য নতুন আপনারা মুরগা নিতে চাইলে এই যে ব্যক্তিটা, তার কাছ থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা Ashulia Savar Dhaka five appearance limited গার্মেন্টসের অপর পাশে। যে ওনার নামটা আমরা আপনারা জেনে নেই, যে ওনার সাথে কথা বললে আপনারা দেশি ও বিদেশি ও বিভিন্ন জাতের কবুতর ও হাঁস মুরগি আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম নানা, আপনার ঠিকানা আটা জানতে চাইছিলাম, আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমি কম।
মোহাম্মদ, উনি বলছে মোহাম্মদ হাবিবুর। উনি গলা সাউন্ডের সমস্যা, তাই কথা বলতে পারতেছে না। ওনার নাম মোহাম্মদ হাবিবুর ইসলাম, যে জিরাপুর আশুলিয়া সাভারের ভিতরে উনি বসবাস করে। ওই দেখুন তার বসবাস করার ঠিকানা, এই যে বাড়িটা, এই যে এটা হচ্ছে তার বাড়ি। আর এই বাড়ির ভিতরে ওই দেখুন কত কিছু গাছপালা পোষ করছে। আপনি আম গাছের মধ্যে এই দেখুন ছোট একটি চারা গাছে, ছোট্ট চারা গাছটিতে একটি কত সুন্দর আম ধরছে। আবার এই পাশ দিয়ে এই যে বোল ধরছে, আপনার এটা মনে হয় 12 মাস আম হয়। তাই এই গাছটা এই দেখুন গাছের অবস্থা, ওই যে কত ছোট একটি গাছ, মাশাল্লাহ এই গাছটি আম ধরছে। আপনাদেরকে আর কি বলবো, ওই যে এদিকে বিভিন্ন জাতের গাছপালা লাগাইছে সে, লাগিয়ে এদিকে আপনার বিভিন্ন আইটেমের গাছপালা লাগিয়ে সে পশকিছি মারা খাইতেছে অথবা হাঁস মুরগিও সে পালতেছে। যদি ভালো লাগে আপনার অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।